জি জি, আমি বস্তিতে থাকি। আমার বাবা নাই, বাবা মারা গেছে। তো এর জন্য আমার বিয়ে শাদী হইতেছে না, কারণ আমার অর্থ নাই। অর্থ থাকলে আজকাল সব কিছুই হয়। যদি কোনো মনে করেন ভালো একটা হৃদয়বান ব্যক্তি যদি আমার বিয়ে শাদী করতে চান, তাহলে আমার নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ। আমি ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করছি এবং মাদ্রাসায় পড়ছি, কোরআন শরীফ পড়ছি। বয়স্ক হোক এবং কম বয়স্ক হোক, তাতে আমার কোনো সমস্যা নাই। যদি আমার
আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
আপু আপনার নাম কি?
মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম।
জি।
মরিয়ম আপুর বয়স কত?
19।
19। আচ্ছা, তো মরিয়ম আপু আমাদের ইউটিউবে কী জন্য আসলেন আর থাকেন কোথায় একটু বলেন।
আমি ঢাকা একটা বস্তিতে থাকি। তো মনে করেন এখানে আমি আর আমার দুইটা, একটা ভাই, এই একটা বোন থাকে। একটা ভাই একটা বোন।
একটা বোন, এক ভাই এক বোন।
জি।
আচ্ছা, বড় কে?
বড় আমি।
আপনি?
জি।
আচ্ছা, আপনি কি করেন?
আমি বর্তমানে কাজ করি মানুষের বাসায় বাসায়।
আচ্ছা,
জি, আগে আমি মাদ্রাসায় পড়তাম, এখন পড়াশোনা করে না, এখন কাজ করি।
হুম, আচ্ছা, কি কাজ করেন?
মানুষের বাসায় কাজ করি, মনে করেন আবার মেশিনের কাজ পেলে মেশিনের কাজ করি।
ও, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, একটা বোন আছে।
মা, একটা বোন আছে। আচ্ছা, তো বাবা নেই?
জি না, বাবা নাই।
আচ্ছা, বাবার কি হয়েছে?
বাবা মারা গেছে।
ও, খুবই কষ্টের কথা। তো পড়াশোনা জানা আছে আপনার?
হ্যাঁ, জানা আছে।
কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
10। প্রথমে মাদ্রাসায় পড়ছি, কোরআন শরীফ শিক্ষা নিয়েছি, তারপরে স্কুলে ভর্তি হয়ে ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করছি।
আচ্ছা, যাক ভালো কথা। তো এখন আমাদের ইউটিউবে কী জন্য আসলেন?
জি ভাই, আমার মনে করেন একটু মনে করেন আমাদের পড়াশোনা থাকলে কী হবে, আমরা বস্তিতে থাকি বিধায় ভালো কোনো জায়গায় বিবাহ হতেছে না। আর মনে করেন সেরকম কেউ খুব আমার বাবা নাই, খুব কষ্ট দিনকাল পার করতেছে। যদি কোনো ভালো একটা মনের মতো মানুষ পাইতাম তো তার সাথে আমি বিবাহ করে নিতাম, আর এবং তার সাথেই থাকতাম, শুধু যে আমার পাশে থাকতো।
আচ্ছা, তো কোনো পছন্দ আছে আপনার?
জি না, আমার কোনো পছন্দ নাই এভাবে।
আচ্ছা, তো সে যদি বুড়া হয় বা বিবাহিত হয়?
সেটা মনে করেন আমি কথাবার্তা যদি শুনা, যদি ওনার কথাবার্তা মনে করেন মনে হয় যে না উনি দুই বউ পালতে পারবে, তাহলে আমি বিবাহ করতে রাজি আছি।
আচ্ছা, তো দর্শক আপনার আপুটির কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01779640975। আমি নাম্বারটা আবারও বলছি 01779640975। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।